সকাল সকাল কাতানডা নিকি বাহারি এনু, কি করতে বাহারি এনু তো তোমার জানতে ইচ্ছা। মোর ঘরে জড়াই পৌঁছ হচ্ছে আর মুই জাঁড়ো বিলধার বিটি। আর বিলধার বিটি দেখ কি জোরে দৌড়ি দৌড়ি গুড়গুড়িয়া জাঁড়। আর মোর সঙ্গে দুটা চেলহা ବି আইছন ভিডিও বানাইবার নিকি। আর ওটা হিলা মোর ঘরে পেঁয়াজ বিল, আর ধারে বরবটি গাছ কি সুন্দর নোহ হইছে দেখ। আর যেভাবে নোহ হয়েছে মনে হয় 2 কুইন্টাল 3 কুইন্টাল ডেলি বরবটি ধরবে। তারপর আমার চালিয়ে এলি বাঘ বিলের ভিতর, বাঘ বিলের ভিতর। ও যে দেখি পারো বন্ধু মানে মুই উঠিছ গাছের উপরে, কি করট গাছের উপরে বাঁদর ভাবনি মোকে, মুই কাজের নিয়ে গাছে উঠছ। আর আজকে মুই গাছে উঠছ সন্না বিছাই। আর মুই উঠিছ, আর মোর মা বললা আমার ঘরে চোর হিয়াড়ে দেবাকে সন্না ডাবা কাটিকিরি সব বুঝাই নিতে। ফাইনালি গাছটাকে কাটি নিলি, তারপরে সন্না ডাঁঠাগা খাড়াগা টুই নিন। তারপরে ও যে দেখি পারো তোমার মানে মোকে। তারপরে শেষ পর্যন্ত মোর ভাগনা ବି দৌড়িছে যে মামু মোকে দুটা টুতে দাও। তারপর ধন্যলা গোটায় বলে নও মামু নাও, মুই টুই দৌড় তুমি ধর। ফাইনালি দুই লোক মিশি টুই নিলি। আর ও যে দেখি পারো তোমার মানে 1.5-2 মাস পর মোর ভোঁড় ବି ধরিছে, যে খুশি না গেড়ে দিলটা মোর খুশি ହେଲା। ভোঁড় বিলে ভোঁড় ধরছে, গাছ গা কণমি শাকের মতন ছ্যান ছ্যান করছে। তারপরে ভোঁড় বিলের ধারে বিড়ি গাছ ବି মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি ভোঁড় গা বুড়া হয়ে এসছে। কেন মোর বাবা কীর্তনে মাতিছেন টুতে জানি বিল। আর এফটি দেখতে দেখতে দধিহাঁড়ি নিকি চালিয়ে এলাম। আর আজকে আমাকে শেষ দিন, আর মুই ভূত হয়েছ হুলি মাখিকিরি। আর তার ঘরে দধিহাঁড়ির লোককে আই দমে ঠান্ডা খোয়াড়ে, কেন আজকে শেষ দিনটাই ঠান্ডা খুয়াইকিরি বিদায় করতে, বুঝি পারল তোমার মানে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব চ্যানেলকে ফলো অবশ্যই করে দেবো। নূয়া নূয়া ভিডিও দেওয়ার নিকি মুই রেডি হিয়াম দিনে।